তাকে আমি আন্টি বলে ডাকি সেই আন্টি আমাকে ওনার বাড়িতে নিয়ে যায় বাড়িতে নিয়ে যাওয়ার পর যখন আমি একটু বুঝতে শিখছি একটু বড় হয়েছি তখন উনি বাসায় দেখতাম বিভিন্ন লোকজন আসতো ওনার কাছে আস্তে আস্তে সেই সব লোকজনকে আমার কাছে পাঠাইতো কিন্তু আমি এতটা বুঝতাম না যে কেন পাঠায় না কিন্তু ওই লোকগুলো আমার কাছে এসে বসতো আরও কেমন কেমন যেন করতো মানে আমি তো ছোট মানুষ এতটা বুঝতাম না মানে গায়ে হাত প্রতিটা মানুষেরই এক একটা স্বপ্ন থাকে ছোটবেলায় সেই স্বপ্নটা দেখতে শুরু করে কিন্তু সেই ছোটোবেলায় যদি কারো স্বপ্ন ভেঙে যায় আর ছোটোবেলায় সে যদি পারি পরিবার থেকে নির্যাতিত হয় এবং পরিবার থেকেই তাকে যদি পতিতলায় পাঠানো হয় তাহলে সেই মানুষটা আসলে নিজেকে দোষী মনে করবে নাকি পরিবারকে দোষী মনে করবে দর্শক এমনই কিছু বক্তব্য আমরা শুনেছিলাম ভিডিও শুরুতে যেখানে পতিতলায় থাকা এক মেয়ে তার জীবনের শুরুতে তিনি কীভাবেই পতিতলায় এসেছেন সেই কথাগুলো শেয়ার করছিলেন এবং তুলে ধরছিলেন আমাদের সাইদুল ভাই চলুন দর্শক আমরা কথা না বেরিয়ে সেই মেয়েটির জীবন বৃত্তান্ত একটু শুনে আসি তার প্রতিটা কথা আপনার জন্য শিক্ষণীয় হতে পারে এবং এই মেয়ের পর্যায়ে আপনার কোনো ফ্যামিলির লোকজন যাতে না আসে সেই জন্য ভিডিওটা দেখা শেষ পর্যন্ত দেখা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ চলুন দর্শক আমরা সেই ভিডিও চিত্রগুলো একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আসি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সম্মানিত বন্ধুরা আমরা এখন অবস্থান করছি মুনের বাড়িতে আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আপনার সম্পূর্ণ নামটা একটু বলবেন আমার নাম মুন আক্তার মুন আক্তার যদি মনে কিছু না করেন পার্সোনালি কয়েকটা কোশ্চেন করবো যেহেতু আগে আপনি অনুমতি দিয়েছেন আপনার কি ভিডিও শুটের জন্য আপনি অনুমতি দিয়েছেন জি অবশ্যই জি আচ্ছা আপনি কি আমাদেরকে ভিডিও শুটের জন্য আগে বলছিলেন মেসেজে আসার জন্য হ্যাঁ হ্যাঁ আমি আপনাদেরকে মেসেজ করেছিলাম যে আমার একটা ছোট্ট ইন্টারভিউ নিয়ে যান আপনারা এখন আমরা পার্সোনাল সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়টা হলো যে আপনি এই আবাসিক হোটেল সহ বিভিন্ন স্থানে অনৈতিক কাজ করছেন এটা কত বছর পাঁচ বছর পাঁচ বছর আচ্ছা এই জীবনে কি হ্যাঁ অবশ্যই কেন বলবো না বলার জন্যই তো আপনাদেরকে ডাকা আমি অনেক ছোট ছিলাম যখন আমি তখন ক্লাস ওয়ান কিংবা টুতে পড়ি আমার অতটা মনে নেই তখন আমার আম্মু মারা যায় আর উনি মারা যাওয়ার পর আব্বু আবার বিয়ে করে নিয়ে আসে আব্বু বিয়ে করে নিয়ে আসার পর যে শতাম্মুটা ছিল উনি অনেক অত্যাচার করতো ঠিকমতো খেতে দিত না মারধর করতো স্কুলে যেতে চাইলেই বাড়ি থেকে বের করে দিতে চাইতো শেষে একদিন বাবাকে কিভাবে যেন কি করে আম্মু বস করে নেয় ওই শতাম্মটা তারপর আমাকে সেখান থেকে বাবা বের করে দেয় মারতে মারতে পরে আমি একদিন মানে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমার একজনের সাথে দেখা হয়ে যায় তাকে আমি আন্টি বলে ডাকি সেই আনটি আমাকে ওনার বাড়িতে নিয়ে যায় বাড়িতে নিয়ে যাওয়ার পর যখন আমি একটু বুঝতে শিখছি একটু বড় হয়েছি তখন উনি বাসায় দেখতাম বিভিন্ন লোকজন আসতো ওনার কাছে আস্তে আস্তে সেই সব লোকজনকে আমার কাছে পাঠাইতো কিন্তু আমি এতটা বুঝতাম না যে কেন পাঠায় কি জন্য পাঠাইত দেখি অনৈতিক কাজের জন্য পাঠাইত না শারীরিক সম্পর্কের জন্য না কোনো ভালো কাজের জন্য কি জন্য আপনাকে পাঠাইত এটা বুঝতাম না কিন্তু ওই লোকগুলো আমার কাছে এসে বসতো আরো কেমন কেমন যেন করতো মানে আমি তো ছোট মানুষ এতটা বুঝতাম না মানে গায়ে হাত তখন অনুমণিক আপনার বয়স কত ছিল বছর এত ছোট হ্যাঁ অনেক ছিলাম তারপর যখন আর একটু আমি ইয়ে হয়ে উঠি মানে সাবালিকা কিশোরী থেকে যখন একটু সাবালিকা হওয়ার দিকে যাই ঠিক তখনই মানে যখন তখন আমার রুমে বিভিন্ন মানুষকে পাঠাতো আমি বির সে কে ওই আন্টি আমি বিরক্ত বোধ করছি যে আন্টির কাছে আপনি বড় হইছেন জি যিনি আমাকে রাস্তা থেকে উঠায় নিয়ে আসে সম্মানিত বন্ধুরা তার গল্প কিন্তু অনেক বড় কিন্তু আমরা এত সময় আপনাদেরকে আপনারা দিবেন না বা এত সময় আমি নেবও না শর্টকাট বিস্তারিত তার কাছে জানবো এবং আমাদের পক্ষ থেকে তাকে একটা মেসেজ দেওয়া হবে দেখি সে মেসেজ অনুযায়ী কাজ করে কিনা বা তার কথাগুলো আপনাদের পছন্দ হয় কিনা আপনাদের এই বিষয়টা সাফল্য হওয়ার পরে আপনার কাছে খারাপ অনেক লোকজন আপনার কাছে আসতো এবং অনৈতিক কাজের জন্য আপনাকে জোর জবরদস্তি করত যেটা আপনি আগেও বলেছিলেন এখন দর্শক উদ্দেশ্যে সেটা বলছেন প্লাস আমি এখন একটু জানতে চাই যে পাঁচ বছর বলছিলেন যে আপনি অনৈতিক কাজে লিপ্ত আছেন কিন্তু মূলত মূল বিষয় হলো যে আপনি এখান থেকে কি ফিরে আসতে চান কিনা হ্যাঁ অবশ্যই এরকম নোংরা একটা জগতে তো কেউ কখনো থাকতে চায় না আমারও স্বপ্ন ছিল আমি লেখাপড়া করে অনেক বড় হব যাক সেটা তো আর হয়নি এখন যদি আমার সেরকম সুযোগ সুবিধা হয় আর ভাগ্যে যদি ওইরকম হয় কেউ যদি এরকম দয়াবান কেউ এসে আমাকে এই নোংরা জগৎ থেকে বের করে নিয়েছে আমি অনেক খুশি হব হাজার হাজার দর্শক এখানে আমার আছে হাজার নয় লক্ষ বিলিয়ন বিলিয়ন মানুষ আমার ভিডিও দেখে আপনার এই ভিডিও দেখে অনেকে আপনাকে অফার করবে আপনাকে বিবাহের জন্য প্রস্তাব দিবে কিন্তু আপনার পার্সোনালি আমার জানতে হয় যে আপনি কি আগে কোনো বিবাহ হয়েছিল আপনার কিনা না না আমার তো বিয়ে হয়নি বললাম না একটু কিশোরী থেকে যখন সাবালিকা হয়ে উঠি তখনই তো এই পেশায় আমাকে তিনি নামিয়ে দেন আর এখন বর্তমান বয়স আমার যদি আপনার বিবাহ হয়ে যায় তাহলে কি আপনি ওই স্বামীকে নিয়ে সুখে থাকবেন হ্যাঁ অবশ্যই যদি আপনার এখন দৈনিক ইনকাম কত অনৈতিক জেনায় কাজ করে জেনার কাজ করে যেটাকে বাংলায় জেনা বলে মনে কিছু করবেন না চার পাঁচ হাজার চার পাঁচ হাজার টাকা দৈনিক দৈনিক চার পাঁচ হাজার টাকা ইনকাম করেন আপনি তাহলে মাসে তো অনেক টাকা প্রায় এক দেড় লক্ষ টাকা সেটা সবটা আমার থাকে না সবটা কে নিয়ে যায় ওই আন্টি নিয়ে যায় তারপর উনি যা দেয় সেটাই মাথা পেতে ওই আন্টি দেশের বাড়ি কোথায় বলতে পারেন ওনার দেশের বাড়ি হচ্ছে কোথায় যেন বলছিল আমি ওনার সাথে তো এত কিছু জিজ্ঞেস করতে পারি না আমার সম্ভবত মনে হচ্ছে কোথায় একটা যেন বলেছিল খুলনা বা যশোর এরকম একটা কিছু এত বছর আপনি থাকেন তার দেশের বাড়ি আপনি জানেন না উনি এক এক সময় এক একটা পরিচয় দেয় কখনোই রিয়াল পরিচয় আপনাকে দেশেও নেয় নাই না কখনো ওনার দেশে নেয় নাই আচ্ছা এখন আরেকটা বিষয় আমরা একটা মেসেজ দেবো গুরুত্বপূর্ণ আপনাকে কারণ প্রথম এক নাম্বার মেসেজ হলো আপনাকে পরিপূর্ণ বিবাহ করতে হলে প্রথমে আপনাকে ইমানদার হতে হবে মুসলিম হতে হবে যারা নামাজ দেয় খারাপ কাজে লিপ্ত হয় যেন লিপ্ত হয় ঠিক আছে তারা মুসলিম থাকে না এখন প্রথমে আপনি পূর্ণাঙ্গ মুসলমান হতে হবে আপনি কি হবেন ইনশাল্লাহ হব তারপরে আপনাকে শরিয়া অনুযায়ী চলতে হবে আমি তো আপনাকে বলছি পরিপূর্ণ আপনি ডেকে আসবেন বা পদ্মাশীল অনুযায়ী আসবেন আপনি যতটুকু পারছেন ততটুকু আসবেন দশক শুদ্ধ আমাকে আমাকে বলবে আপনি তার এইভাবে ইন্টারভিউ নিয়েছেন কেন তারপর আমি বলবো যে আমি নিব কেন সে অবশ্যই আমাদের কাছে আসে নেওয়ার জন্য আর এটা আপনাদের মাঝে ফুটিয়ে তোলার জন্য কারণ অনেকেই তাদের মতো মেয়েদেরকে বিবাহ করে বিবাহর লোভ দেখায় দেখায় কিছুদিন তাদেরকে ভোগ করে তারপর আবার ছেড়ে দেয় এমন ঘটনা অনেকবার ঘটেছে তাই আমরা চাই এমন কোনো ঘটনা যেন না ঘটে এজন্য মিডিয়া সাক্ষী রেখে তারপর তাদের বিয়ে সম্পন্ন করা তাদের ছেলে মেয়ে দেখানো তাদের গার্জিয়ান দেখানো তাদের বাড়িঘর দেখানো সম্পূর্ণ কাজগুলো এটা মিডিয়ার মাধ্যমে করে তারপরে এগুলো প্রমাণ সাক্ষী সহ রেখে দেওয়া যতদিন না পূর্ণ হচ্ছে তারা সুখে শান্তিতে দুচার বছর পাঁচ বছর সংসার না করে ঠিক কিনা বলেন জি এই ভিডিও ভিডিও করে রাখবো সবার ব্যাপার যে আমি বলছি এগুলো কি আপনি একমত আছেন জি আমি सहमत আমি এতক্ষণ যে আপনার সাথে কথা বলছি কোনো খারাপ কথা বলছি না না একদমই না আপনি তো ভালো কথা বলছেন আমি কোনো অনৈতিক কাজ বা খারাপ কোন কথা বা খারাপ কোনো বিষয় উদ্দেশ্য নিয়ে আপনার সাথে কোনো পার্সোনালি মিডিয়ার বাইরে কোনো আলাপ করছি নি জি না কখনোই না ইম্পসিবল আপনি সব কিছু বলেন না অনেক মানুষ অনেক রকমের ভিডিও তে কেটে কেটে নিয়ে তারপরে টোল করবে হ্যাঁ হ্যাঁ আজে বাজে কথা বলবে আমাকে আপনাকে নিয়ে বিভিন্ন রকমের বিস্তারিত ভাষায় কথা বলবে তাহলে এই এই দিক থেকে আমাদের ফিরে আসতে হবে তাহলে সেখানে অন্য ভয়েস লাগিয়ে আর কি এটাকে নোংরামি ভাবে প্রচার করার চেষ্টা করবে আমি চাই আপনাকে কি এখন সঠিক পথটা দেখাতে আপনি কি আসবেন জি অবশ্যই আসব অবশ্যই আসবেন জি তাহলে অবশ্যই আসলে আমরা ওই পর্যন্ত আপনাকে নিয়ে যাব অবশ্যই আপনার গার্জিয়ান যেহেতু নাই আপনার অরিজিনাল মাথা গার্ডিয়ান যেহেতু নাই আপনার অরিজিনাল মাথার গার্জিয়ান নাই আপনার ভাই বোন আছে কি এটা কি বলতে পারবেন আপনি এগুলো কোনো মনে আছে খেলা আছে বলতে কিছু অনেক ছোট ছিলাম আমার এতটা মনে নাই এতটা মনে নাই যেহেতু আপনার গার্জিয়ান নেই অবশ্যই দেখি খুঁজে বের করা যায় আর যদি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন বন্টির জন্য সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে দিনের জন্য কবুল করে দর্শক এখানে যে মেয়েটি কথাগুলো বলেছিলেন এই কথাগুলো হয়তো আপনার ফ্যামিলির কোনো একজন হয়তো কোনো একদিন বলতে পারে কারণ হচ্ছে তার ফ্যামিলিতে যে ঘটনাগুলো ঘটেছে এই ঘটনাগুলো আপনাদের ফ্যামিলি থেকে হচ্ছে কিনা একজন দায়িত্ববান মানুষ হিসেবে একজন গার্জিয়ান হিসেবে আপনি একজন দায়িত্ববান মানুষ হিসেবেই এই ভিডিওটা দেখছেন কারণ সাধারণ মানুষ এই ভিডিওগুলো দেখে না যারা একটু জ্ঞানী টাইপের হয় যারা আসলে পরিবার নিয়ে সচেতন থাকে তারা এই ভিডিওগুলো দেখে সুতরাং আপনি একজন সচেতন মানুষ আপনার আপনি মেয়ের ব্যাপারে কি মতামত দেবেন সেটা আপনার ব্যাপার কিন্তু আপনার ফ্যামিলি থেকে যাতে এই ধরনের কর্মকাণ্ড যাতে না হয় সেজন্য আপনার কি করণীয় সেটা আপনি ইতিমধ্যে বুঝে গেছেন দর্শক ভিডিওটা শেষ অব্দি পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা পারলে শেয়ার করে দিয়ে মানুষকে সতর্ক করবেন ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম আহমেতুল্লাহ